আবৃত্তি করছি। এই যে কৃষক বৃষ্টি জলে ভিজে করছে রচনা সবুজ শস্যের এক শিল্পময় মাঠ, এই যে কৃষক বধূ তার আলে বসে, এই যে কৃষক বধূ তার নিপুণ আঙুলে ক্ষিপ্র দ্রুততায় ভেজা পাট থেকে করছে পৃথক করছে আঁশ, এই যে রাখাল শিশু খর রৌদ্রে আলে বসে সাজাচ্ছে তামাক, আর বারবার নিভে যাচ্ছে তার খড়ে বোনা বেনির আগুন। তুমি সেই জীবন শিল্পের কথা লেখো, তুমি সেই বৃষ্টি ভেজা কৃষকের বেদনার কথা বলো, তুমি সেই রাখালের খড়ের বেনিতে বিদ্রোহের অগ্নি জ্বেলে দাও। আমি তোমার বিজয় গাথা করব রচনা প্রতিদিন। তুমি সেই শিশু শ্রমিকের কথা বলো যে তার দেহের চেয়ে বেশি ওজনের মুঠ বয়ে নিয়ে যায়, ব্রাশ করে জুতো, চালায় হাঁপড়, আর বর্ণমালাগুলো শেখার আগেই যে শেখে ফিল্মের গান, বিড়ি টানে ব্যথরূপ, তারপর একদিন ফুটো ফুসফুসে ঝরিয়ে রক্তের কণা টানে যবনিকা জীবনের। তুমি সেই শিশু শ্রমিকের বেদনার কথা বলো। আমি তোমার কবিতাগুলো গাইব নৃত্যের তালে তালে, বুদ্ধিজীবীদের শুভ্র সমাবেশে। তুমি উদ্বৃত্ত মূল্যের সেই গোপন রহস্যগুলো বলে দাও, আমি তোমার পেছনে আছি। যতক্ষণ তুমি সোনালী ধানের মতো সত্য, যতক্ষণ তুমি চায়ের পাতার মতো ঘ্রাণময়, যতক্ষণ তুমি দৃঢ় পেশি শ্রমিকের মতো প্রতিবাদী, যতক্ষণ তুমি মৃত্তিকার কাছে কৃষকের মতো নতমুখ, ততক্ষণ আমিও তোমার। তুমি রুদ্রকাল বৈশাখীর মতো নেমে আসো নগরীর এই পাপ মগ্ন প্রাসাদগুলোর বুকে, বজ্র হয়ে ভেঙে পড়ুক তোমার নতুন কাব্যের ছন্দ শিরস্ত্রাণ পরা শোষকের মাথার উপরে। আমি তোমার বিজয় বার্তা করব ঘোষণা জনপদে। তুমি চূর্ণ করো অতি বুদ্ধিজীবীদের সেই বৌহ কৃত্রিম দর্শন আর মেকি শিল্পের প্রলেপে যে আছে আড়াল করে সত্য আর সুন্দরের মুখ। আমি তোমার পেছনে আছি, তুমি খুলে দাও সেই নবজীবনের দ্বার, পরশনে যার পৃথিবীর অধিকার ফিরে পায় প্রলেতারিয়েত। আমি এই বীরভাগ্য বসুন্ধরা দেব তোমাকেই, দেব তোমাকেই।